তো আমি কিছু কবিতা পাঠ করার জন্য নিয়ে এসেছিলাম, আমি সেদিকে আর যাচ্ছি না। ইদানিং আমাদের আসাম রাজ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আম করে এই মানুষের নিরাপত্তার জন্য সবার হাতে বন্দুক তুলে দেওয়ার একটা আইন পাশ করে নিয়েছেন। বন্দুক দিবেন সবার হাতে, মানুষের হাতে বন্দুক তুলে দিবেন। তো এটার বিপরীতে আমি একটা কবিতা লিখেছিলাম আমার ছাত্র সমাজকে উদ্দেশ্য করে। কবিতাটা আমি পাঠ করে আপনাদের সাথে শেয়ার করছি, নিশ্চয় আপনারা ফেসবুকে পড়েছেন। কলমে বিশ্বজয়, কলমে বিশ্বজয়। তোরা পা পা করে এগিয়ে চলো, গন্তব্য নয় দূর। তোরা পা পা করে এগিয়ে চলো, গন্তব্য নয় দূর। আধার কেটে আসতে দে সোনালি সেই ভোর। একটু ধ্যান একটু জ্ঞান, সাথে নিবিড় আরাধনা, লক্ষ্যে যেতে অজ্ঞমতে অধ্যবসায় নীরবে সাধনা। কলম হাতে এগিয়ে চলো, তোরা দেশের ভবিষ্যৎ। কলম হাতে, ছাত্রদের উদ্দেশ্য বলছি, কলম হাতে এগিয়ে চলো, তোরা দেশের ভবিষ্যৎ। কলম দিয়ে বিশ্বজয়ের এবার নেওনারে শপথ। চাইনা নিতে বন্দুক হাতে, শান্তি মানে কলম সাথে। চাইনা নিতে বন্দুক হাতে, শান্তি মানে কলম সাথে। জ্ঞান প্রভা জ্বালিয়ে সবাই জাগব নবীন প্রাতে। শিক্ষার আলোয় জগৎটাকে করব জ্যোতির্ময়। শিক্ষার আলোয় জগৎটাকে করব জ্যোতির্ময়। আমরা কলম দিয়ে অসুর নাশের করেছি প্রত্যয়। আমরা বন্দুক দিয়ে নয়, আমরা কলম দিয়ে অসুর নাশের করেছি প্রত্যয়। এবার বই করেছি বুকে ধারণ, কলম নিচ্ছি হাতে। এবার বই করেছি বুকে ধারণ, কলম নিচ্ছি হাতে। জ্ঞান লভিতে ছুটছি সবাই সদ্গুরুর সাক্ষাতে। শিক্ষাগুরুর দীক্ষা নিয়ে গর্ব নতুন করে দেশ। শিক্ষাগুরুর দীক্ষা নিয়ে গর্ব নতুন করে দেশ, যেটাই হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সমপরিবেশ। ভবিষ্যতের কথা ভেবে উঠতি সবে করেছি পণ। ভবিষ্যতের কথা ভেবে উঠতি সবে করেছি পণ। দৃঢ় মনোবল কলম সম্বল হবে দেশের উত্তরণ। ধন্যবাদ সবাইকে।